আসসালামু আলাইকুম। আমন্ত্রণ আজকের সংবাদে, সাথে আছি আমি তাহমিনা আক্তার। শুনছেন Radio Sagordwip F M নিরানব্বই দশমিক দুই। আজ সোমবার পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, ত্রিশ অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, তেইশ জমাদিউস সানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি। শুরুতেই সংবাদ শিরোনাম। সারা দেশের মতো হাতিয়া দ্বীপসহ নোয়াখালীতেও যথাযোগ্য মর্যাদায় শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত। মাদ্রাসার এমপিওভুক্ত শিক্ষকদের নিয়ে নতুন নির্দেশনা দিয়েছে অধিদপ্তর। শুনলেন সংবাদ শিরোনাম। সংবাদ রেডিও সাগরদ্বীপ নিরানব্বই দশমিক দুই এফ এম এর সম্প্রচারের পাশাপাশি সরাসরি প্রচারিত হচ্ছে W W W dot radio Sagardwip dot com এবং অ্যান্ড্রয়েড অ্যাপ রেডিও সাগরদ্বীপ থেকে। এবার বিস্তারিত। সারা দেশের মতো হাতিয়া দ্বীপেও বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদায় শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়েছে। গতকাল সকালে উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলা পরিষদ মিলনায়তনে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়। এরপর উপজেলা পরিষদ মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিনের সভাপতিত্বে এবং কৃষি সম্প্রসারণ কর্মকর্তা সুভাষ পালের সঞ্চালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য রাখেন হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক, উপজেলা প্রকৌশলী, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা এবং হাতিয়া প্রেস ক্লাবের সভাপতি। আলোচনায় বক্তারা জানান, উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর বাঙালি জাতিকে মেধাশূন্য করতে পাকিস্তানি হানাদার বাহিনী এবং তাদের এদেশীয় দোসররা পরিকল্পিতভাবে দেশের শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের হত্যা করে। দিনটি জাতির ইতিহাসে এক গভীর শোক ও বেদনার দিন। শহীদ বুদ্ধিজীবীদের আত্মত্যাগের বিনিময়ে আজকের স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। তাদের আদর্শ ও চেতনাকে ধারণ করেই দেশ গঠনে এগিয়ে যেতে হবে। আলোচনা সভায় বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারী, বীর মুক্তিযোদ্ধা, শিক্ষক, সাংবাদিক ও সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। অন্যদিকে চোদ্দই ডিসেম্বর মহান শহীদ বুদ্ধিজীবী দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে নোয়াখালীতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। চোদ্দই ডিসেম্বর সকাল এগারোটা জেলা প্রশাসনের আয়োজনে নোয়াখালী শিল্পকলা একাডেমি মিলনায়তনে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক শান্তনু কুমার দাসের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ শফিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন police super T M Mosharraf Hossain. এছাড়াও অনুষ্ঠানে সিভিল সার্জনের প্রতিনিধি, অতিরিক্ত পুলিশ সুপার, বীর মুক্তিযোদ্ধা, শহীদ বুদ্ধিজীবীদের স্বজন, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বক্তারা উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের শহীদ বুদ্ধিজীবীদের অসামান্য অবদান গভীর শ্রদ্ধায় স্মরণ করেন এবং তাদের আত্মত্যাগের ইতিহাস নতুন প্রজন্মের কাছে তুলে ধরার আহ্বান জানান। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন শিক্ষকদের এমপিও নিয়ে নতুন নির্দেশনা দিয়েছে অধিদপ্তর। নির্দেশনা অনুযায়ী এমপিও শিট অনুযায়ী তাদের বেতন বিল প্রস্তুত করতে বলা হয়েছে। গতকাল মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ শুকুর আলম মজুমদার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ নির্দেশনা দেওয়া হয়। নির্দেশনায় বলা হয়েছে, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এর প্রতিষ্ঠান প্রধানদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে গত এগারো ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার প্রকাশিত এমপিও শিটে কারিগরি ত্রুটি থাকায় চোদ্দই ডিসেম্বর দু হাজার পঁচিশ ইস্যুকৃত এমপিও শিট অনুযায়ী মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের বেতন বিল প্রস্তুত করার জন্য অধ্যক্ষ অথবা সুপারকে নির্দেশক্রমে অনুরোধ করা হয়েছে।